দিচ্ছি না, সেইরকম ক্যামেরাম্যান না।
আচ্ছা ঠিক। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা কিভাবে ছাদের কার্নিশে পেন্ট করবেন? আমরা এই দেখুন পেস্ট কালার দিচ্ছি। এই পেস্ট কালার আপনার এটা weather coat paste colour, weather coat paste colour দিচ্ছি। এই যে দেখুন রেনবো ওয়েদার কেয়ার, আপনার বাইরের কালার, আপনার ওয়েদার কালার, এটা আপনার পেস্ট কালার, ওয়েদার রং। রোদ বৃষ্টি ঝড় তুফান যা হোক আপনার রঙের পাইতে চলে যাবে, রং কোনো ক্ষতি হবে না, রং জ্বলবে না কালারটি। এই জন্য অবশ্যই আপনারা বাইরে ওয়েদার কোট পেন্ট করবেন। আপনারা এই এই ধরনের কালারগুলো আপনারা ছাদের কার্নিশে করতে পারেন। আমরা সর্বপ্রথম শিরিষ পেপার দিয়ে সর্বপ্রথম একশো বিশ নম্বর পাথর দিয়ে ঘষে নিয়েছি, নিয়ে আমরা আপনার সিলার করে দিছি। এই এক কোট সিলার করে তারপরে আমরা এই ওয়েদার কোট পেন্ট করে দিচ্ছি। আপনারা এইভাবে পেন্টগুলো করতে পারেন, আপনার নিজ নিজ বাড়িতে নিজেও করতে পারেন এই নিয়মে। আপনারা যদি এক লিটার পেস্ট কালার কেনেন, ওয়েদার কোট এক লিটার কেনেন, তাহলে দাম নেবে আপনাদের পাঁচশো টাকা। পাঁচশো টাকা নেবে এক লিটার। আর আপনারা যদি এরকম এক গ্যালন কেনেন তাহলে দাম নেবে আপনাদের কাছ থেকে পনেরোশো পঞ্চাশ টাকা। দর্শক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।